কোটার দাবি পূরণের পরও একটি মহল সরকার বনাম শিক্ষার্থী গেম খেলে ফায়দা লোটার অপচেষ্টা করছে, কিন্তু শিক্ষার্থীরা কারো ঢাল হিসেবে ব্যবহৃত হবে না আশা করেন Awami League সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দুপুরে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, সাম্প্রতিক সহিংসতায় কে অপরাধী কে অপরাধী নয় তা বিচার বিভাগীয় তদন্ত কমিটির মাধ্যমে সুরাহা হবে। তিনি জানান, সাম্প্রতিক ঘটনায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে মতবিনিময় শুরু করেছেন প্রধানমন্ত্রী। ওবায়দুল কাদের বলেন, mirja fakhrul এর বিবৃতি প্রমাণ করে তাদের সাথে জামায়াতের সম্পর্ক নিবিড়।
শিক্ষার্থীরা কোনো অবস্থাতেই সরকারের প্রতিপক্ষ নয়। আদালতের রায়ের পর কোনো ধরনের সময় ক্ষেপণ না করে সরকারের পক্ষ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে এই প্রজ্ঞাপন জারি করা হয়। তারপরে একটি মহল সরকার বনাম শিক্ষার্থী গেম খেলে ফায়দা লোটার অপচেষ্টা করছে। শিক্ষার্থীদের আন্দোলনকে পুঁজি করে পরিকল্পিত ধ্বংসযজ্ঞ এবং হত্যাকাণ্ড চালিয়েছে।